আসসালামু আলাইকুম। সকাল শুরুর আগেই প্রথম রিকোয়েস্ট, আলহামদুলিল্লাহ দিনটা ভালোভাবে শুরু হচ্ছে। রিজিকের ডাকে রওনা দিলাম ইউজারকে রিসিভ করতে। প্রত্যেকটি ride এক একটা নতুন অভিজ্ঞতা, নতুন গল্প। দেখি আজকের দিনে আল্লাহ কি বরকত রেখেছেন। এখন আমার গন্তব্য হচ্ছে গরিবুল্লাহ শাহ মাজার থেকে পিক আপ করে ড্রপ করব ইউএসটিসি। দেন ওইখান থেকে আমার গন্তব্য কোথায় একমাত্র আল্লাহ ভালো জানেন। ইনশাল্লাহ সাথে থাকবেন, সামনে আরও গল্প বলা হবে। যাক, মনে হচ্ছে ইউজার চলে আসছেন। উনি আমাকে চিনতে পারতেছে না, কারণ আমার বাইকের নাম্বার চেঞ্জ, ইশারা করলো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ ওনাকে নিয়ে আমি এখন যাব ইউএসটিসি। আসসালামু আলাইকুম। ইউএসটিসি না?
হ্যাঁ, মেডিকেল।
হ্যাঁ, হ্যাঁ বসে। আলহামদুলিল্লাহ, সকালের প্রথম আলোতে রাস্তায় বের হয়ে বুঝি যতক্ষণ আল্লাহ তাআলার রহমত আছে ততক্ষণ কোনো পরিশ্রমে বৃথা যায় না। প্রত্যেকটা যাত্রায় একটা তৃপ্তি থাকে, নিজের পরিশ্রমের, নিজের পথ চলার আনন্দ। জীবনের সফলতা তাদেরই আসে যারা থামে না, যারা প্রতিদিন নতুনভাবে শুরু করে, নতুন রিজিকের খুঁজে বের হয়। আজকের ride হয়তো ছোট্ট, কিন্তু এই ছোট্ট ছোট্ট পদক্ষেপে একদিন বড় স্বপ্নকে বাস্তব করে তোলে। তাই সবসময় ইতিবাচক থাকো, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো, আর মনে রাখো রিজিক আল্লাহর হাতে, কিন্তু চেষ্টাটা তোমার।
Thank you ভাই।
সত্তর টাকা ভাইয়া।
পায়েরটা সকালে কালকের থেকে ব্যথা বলে
মসজিদ ছিল নাকি?
মস্কে নাই, এটা মনে হয় ইউরিক অ্যাসিড বাড়ি গেছে।
হ্যাঁ,
মনে হচ্ছে। হুম, thank you ভাই।
আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আল্লাহ।